হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে শুরুর থেকেই ভর্তা, বাদাম দিয়ে ভর্তা, তার মধ্যে কিন্তু অনেকগুলোই রসুন দেওয়া হয়েছে আর কাঁচামরিচ, তার সাথে কালো জিরেও আছে অনেকগুলো। এগুলো দিয়ে কিন্তু ভর্তাটা হবে। সবগুলোই কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এগুলো কিন্তু পাটায় বেটে নিব। আর পাটায় বেটে নিলে পারে ওই ভর্তাটা কিন্তু একদমই মজা হয়। আর আজকে ভিডিওটি ইন্ট্রো ছাড়াই কিন্তু দিয়েছি, কোনো ইন্ট্রো দিইনি আজকের ভিডিওতে। এই তো তারপরে এই যে সকালবেলায় এই যে আমার মেয়ের কিন্তু শরীর ভালো না, মেয়ের জ্বর আসছে, প্রচুর জ্বর, শরীর কিন্তু প্রচুর ব্যথা। সেই জন্য ও বলছিল, মা আমি এখন উঠতেও পারতেছি না, আমি কিন্তু হাত দিয়ে খেতেও পারবো না, আমি খাবো না এখন। তারপর আমি বললাম না, খেতে তো হবেই, খেয়ে দিয়ে তারপর একটা নাপা খাও, তাই জ্বরটা সেরে যাবে। তারপর বললো ঠিক আছে তাহলে তুমি খাইয়ে দাও। এই তো সকালে কিন্তু ব্রেকফাস্ট আমি নুডলস বানিয়ে নিয়েছি, তাই ওকে একটু খাইয়ে দিচ্ছি। ও তখন না করতেছে যে আমি আর খাবো না, আমার খেতে একদমই ভালো লাগতেছে না। এই তো তারপরে ওকে খাইয়ে দেয় আমি কিন্তু আবার রান্না করতে চলে এসেছি। আর কাকিলা মাছের ভুনা হবে আজকে, যেগুলো কিন্তু কাকিলা মাছ, এগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা হবে। আর কাকিলা মাছের ভুনাটাই কিন্তু দারুণ টেস্টি লাগে, কারণ এই মাছ যেমন তেমনভাবে রান্না করলে কিন্তু ভালো লাগবে না খেতে, সেই জন্য পেঁয়াজ দিয়েই কিন্তু ভুনাটা করতে হয়। আর মেয়ের জ্বর তারপরেও কিন্তু মেয়েকে রেখে একা হাতে রান্না বান্না সব কিছুই করতে হলো। এই তো এদিকে কিন্তু কালো জিরে সোমবার দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। আর পাট শাক ভাজি করবো আজকে পেঁয়াজ দিয়ে। আর পাট শাক কিন্তু একদম ঝুরি ঝুরি করে আমি কেটে নেই নাই, এগুলো একটু মানে বড় বড় করে কেটে নিয়েছি, মানে পাল্টা পাল্টা করে কেটে নিয়েছি। কারণ এই শাক বেশি ঝুরি করলে কিন্তু একটু নোলা নোলা ধরনের হয় কেমন যেন, ওটা কিন্তু খেতে তেমন ভালো লাগে না। আর আজকে রাতে কিন্তু মেয়ের প্রচুর জ্বর গেছে, এতটাই তাপ ছিল গায়ে, ওর কাছে যে আমি শুয়েছিলাম একদম ও আমার বালিশ সহ মনে হয় একদম গরম হয়ে গিয়েছিল, আমার বালিশ তারপর আমার জায়গা সহই কিন্তু গরম হয়ে গিয়েছিল। মাঝে মধ্যে মানে বলছে যে মা ফ্যান চালাও, তারপরে মাঝে মধ্যে বলছে যে ফ্যান বন্ধ করো, একদম শীত লাগতেছে, এরকমই কিন্তু করছে। আর একবারে যে রাতেও কিন্তু নাপা খেয়ে শুয়েছিল, তখন আবার জ্বরটা একটু সেরে ছিল, মানে তখন ঘেমে বলছিল যে মা এখন ফ্যানটা চালিয়ে দাও।
তারপরে আবার বলছিল যে আমার শীত লাগতেছে, এখন খুবই শীত লাগতেছে, এরকমই করছিল। আর আমাদের এখানে কিন্তু অনেকজনেরই জ্বর হয়েছে এরকম, এই তো গা হাত পা ব্যথা। আর আমাদের বাড়িতে বর্দা বর্দি এই দুইজনের কিন্তু আগেই হয়েছিল, ওনাদেরও গা হাত পা ব্যথা হয়েছিল। আর কেমন যেন নাকি এবারকার জ্বর। আর আমার মেয়েও যার সাথে স্কুলে যাওয়া আসা করে বা ওদের স্কুলেও অনেক বান্ধবীদেরও অনেক জ্বর হয়েছে, এরকমই জ্বর সবারই। এটা একটা বাওয়া জ্বর আসছে। আর এই প্রতি বছরই কিন্তু বর্ষাকালীন জ্বর হয়, এক এক বছর এক এক ধরনের জ্বর হয়। এবারকার জ্বর এই তো এরকমই, গা হাত পা ব্যথা হয়। এই তো তারপরে যে ওদিকে কিন্তু পাট শাক দিয়ে দিয়েছি, দেখেছেন তো, একদম কিন্তু আমি কুচি কুচি করে কেটে নেই নাই, একটু বড় বড় করে কেটেছি। আর এদিকে যে বোয়াল মাছের ঘন্ট হবে, বোয়াল মাছের কাঁটা দিয়ে, এটা কিন্তু আমি যে থালা ধরে রেখেছি, এমন ফোঁটা ফুটছে, খুবই সাবধানে আমি কিন্তু ওই দেখেন মুখটা সরিয়ে তারপরেই কিন্তু আমি হাত দিয়ে নাড়াচাড়া করছি। একদিকে মানে ভালো করে দেখাও যাচ্ছে না, তা না হলেও উপায় নেই, মনে হয় চোখে যাবে এরকমভাবে কিন্তু ফুটছে সামনে, সেই জন্য একটা থালা ধরে রেখেছি। এই তো এদিকে মাছের কাঁটা ভাজাও হয়ে গিয়েছে, এখন ওই যে ওদিকে পাট শাকও ভাজা হয়ে গিয়েছে। আর পাট শাক ভাজাটা এতটাই টেস্টি হয়েছিল, পেঁয়াজ রসুন আর বেশি করে কাঁচামরিচ দিয়ে এইভাবে ভাজলে এতটাই টেস্টি লাগে পাট পাতা ভাজা, খুবই ভালো হয়েছিল। ওই দেখেন কতগুলা পাট পাতা ছিল, আমার কতটুকু হয়ে গিয়েছে, একদমই কিন্তু কমে গিয়েছে পাট পাতা ভাজা। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো এখন কিন্তু রান্না হবে কাকিলা মাছ। কাকিলা মাছের ভোনা, এই যে অনেকগুলাই পেঁয়াজ কেটে দিয়েছেন, তারপরে আলু কুচি কুচি করে কেটে দিয়েছেন। এগুলো কিন্তু সব কিছুই শাশুড়ি মা রেডি করে দিয়েছেন, কারণ এত তাড়াতাড়ি রান্নার জন্য কিন্তু একজনে রেডি করে না দিলে পরে খুবই কষ্ট হয়, রান্না করতে অনেকটাই সময় লাগে। এই সব কিছুই কিন্তু রেডি করে দিয়েছেন। এই তো তারপরে সব কিছু ভাজা হয়ে গিয়েছে, তারপরে পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আপনারা একটু ম্যানেজ করে নেবেন, কারণ এখান থেকে আমি একদমই শান্তিতে ভয়েস দিতে পারছি না। ভয়েস দিতে নেই, তারপরে কিন্তু ট্রেন এদিক থেকে ওদিকে যায়, আর হর্ন এত জোরে হর্ন বাজে, আমার শুধু ভয়েস কাটতে হয়, একদমই আরামে আমি ভয়েস দিতেই পারতেছি না। এই তো এই যে এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তারপর ঝোল দিয়ে দেবো এখন।
আর যেহেতু তরকারিটা ভোনা হবে সেই জন্য কিন্তু এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর মশলাপাতিও তো দিয়ে দিয়েছি। আর মাঝে মধ্যে একটু মেয়েকেও দেখতে যাইতেছি, কারণ শরীর ভালো না, শরীরে হাত দিয়ে দেখতেছি বারবার, ও তো শুয়ে আছে যে কে কেমন শরীর গরম না নাকি এরকম কিন্তু আমি দেখতেছিলাম। এই তো তারপরে ও বলতেছে মানে নুডলস তো খেতে পারেনি, তারপর আমাকে বলতেছে মা আমাকে ডিম টোস্ট করে দাও, ওইগুলোই খাবো আমি। তারপর আমি বলতেছি হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেবো, একটু পরে দিচ্ছি, কাজ আগে একটু চাপিয়ে নিই, তারপর ডিম টোস্ট করে দিচ্ছি, সবার জন্য করে নিব ডিম টোস্ট। এই তো দুই পিস করে কিন্তু আমি ভেজে নিচ্ছি, সবার জন্যই করব সেই জন্য কিন্তু একটু বেশি আমার ভাজতে হবে। আর এই ডিম টোস্টটা কিন্তু খুবই মজা হয়, ওরা তিন ভাই বোন সবাই কিন্তু খুবই পছন্দ করে এই ডিম টোস্ট। এই তো এই যে আমি এক এক করে কিন্তু ভেজে নিচ্ছি। এই দুইটা আগে আমি ওকে দিয়ে দেব, কারণ ওর ক্ষুধাও লাগছে, খেতেও পারেনি, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গিয়েছে। এই তো এক এক করে এইভাবেই কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু তিনটা ডিম দিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে আমার সাথে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। ওই যে আমার ডিম টোস্ট কিন্তু ভাজে হয়ে গিয়েছে, এখন সবাইকে দিয়ে দিব। তারপরে এই যে এদিকে দেখেন বর্দা কতগুলো সবজি নিয়ে আসছেন, সব কিছু কিন্তু এই যে মা প্যাকেট করে রেখে দিচ্ছেন, সবগুলো তো ফ্রিজে রেখে দেবো। কতগুলা সবজি এখানে, বেগুন, ধুন্দুল, মিষ্টি কুমড়ো, গাজর, ঢেঁড়স, টমেটো, শসা, লেবু। তারপর ওই যে কত সুন্দর সুন্দর ডাটা, ওই যে দেখেন ডাটা শাকগুলোও কিন্তু দারুণ। সবগুলা সবজি একদম সুন্দর, এতগুলা সবজি ফ্রিজে কিন্তু জায়গা হয় না। এই যে তারপর ধনিয়া পাতা এগুলো বেছে নিচ্ছেন। আর এদিকে কিন্তু আমি আবার চা করে নিচ্ছি, দুই ধরনের চা, এই যে দুধ চা আর র চা। দুধ চাটা আগেই হয়ে গিয়েছে, তারপরে কিন্তু র চাও বসিয়ে দিয়েছি মশলা দিয়ে, গরম মশলা দিয়ে, মানে দারচিনি, লবঙ্গ, আদা সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছি। এই চাটা খেতে কিন্তু দারুণ লাগে। মেয়েকেও আজকে এই চাই দিয়ে দেবো, এমনিতে তো দুধ চা খায়, কিন্তু আজকে ওকেও এই চাই দেব। আমি, আমার মেয়ে, তারপরে যে বড় মেয়ে আছে, তারপরে শাশুড়ি মা, এই চারজনই কিন্তু এই র চা খাবো। আর এখানে আমি বোয়াল মাছের মাথা কাটা এগুলো দিয়ে কিন্তু এই যে চাল কুমড়ো দিয়ে ঘন্টটা রান্না করব। এই চাল কুমড়োটা একদমই জালি ছিল। আর এই যে আদাও বেটে নিয়েছে, আদা দিয়ে দিলাম।
এগুলো দিয়ে কিন্তু ঘন্টটা হবে। আর ঘন্টটা কিন্তু দারুণ হয়েছিল, এই যে বোয়াল মাছের মাথা এগুলো দিয়ে। এখন নাড়াচাড়া করে তারপরে কিন্তু একটু ঝোল দিয়ে দিব। এইভাবে ঘন্টটা কিন্তু দারুণ হয়। আর বন্ধুরা যারাই দেখেন আমার ভিডিওটি একটু ফলোয়ার্স করে দিবেন, কারণ ফলোয়ার্স করে না দিলে কিন্তু ওই ভিডিও দেখে কোনো লাভ নেই। এই যে তারপরে এই দেখেন এই যে পাট শাক ভাজি সব কিছু একটু শেয়ার করি। আর এই যে ভোনাটা কিন্তু কাকিলা মাছের ভোনার কালারটা কিন্তু এখানে বেশি ভালো আসে নাই। তারপরে এই যে ঘন্ট আর হচ্ছে বাদাম ভর্তা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.